নিউইয়র্কে শিলিগুড়ির কল্যাণের মানবিক উদ্যোগ, বিদেশে বসেই ছড়াচ্ছেন দেশের সংস্কৃতির আলো। নিউ ইয়র্কের কংক্রিটের শহরে এক টুকরো দেশভূমির গন্ধ ছড়িয়ে দিয়েছেন শিলিগুড়ির বাগডোগরা এলাকার যুবক কল্যাণ দেবনাথ। পেশায় বিমানবন্দরের কর্মী হলেও পরিচিত আজ তার একেবারে অন্য ক্ষেত্রে, মানবিক কাজ, সামাজিক সচেতনতা এবং সাংস্কৃতিক উদ্যোগে। গত কয়েক বছর ধরে মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করছেন তিনি। ব্যস্ত শহরে কাজের ফাঁকেও ভুলে থাকেন না নিজের জন্মভূমির মানুষ, সংস্কৃতি বা স্মৃতি, বরং সেগুলোকে সঙ্গে নিয়ে ঘুরে বেড়ান নিউ ইয়র্ক শহরের রাস্তায়। জন্মদিনে কেক কিংবা পার্টি নয়, দূর দেশে বসে উদযাপন করেন বাংলা সংস্কৃতির বরেণ্য ব্যক্তিত্বদের জন্মদিন। আবার কখনো সোশ্যাল মিডিয়া খুলে দেখা যায় শিলিগুড়িরই কোনো সাধারণ মানুষ, যিনি শুধু এলাকার মধ্যেই পরিচিত, তার জন্মদিনের শুভেচ্ছা নিউ ইয়র্কের ফুটপাতে দাঁড়িয়ে জানাচ্ছেন কল্যাণ। কল্যাণ দেবনাথের আরেক পরিচয় তার মানবতার বাজার। বাড়ির সামনের পথেই সাজিয়ে দেন পুরনো জামাকাপড়, বইপত্র, কিছু খাবার ও খাওয়ার জল। যা দরকার সে নেবে, কারোর দিকে তাকাতে হয় না, বলতেও হয় না, এটাই তার নিয়ম। প্রতিদিন নির্দিষ্ট সময়ে চলে এই উদ্যোগ। নিজের উপার্জনের টাকাতেই এই বাজার চালান তিনি। অনেক পথচারী থেমে যান, খোঁজ নেন, আবার কেউ ভারতীয় বলে চেনা পড়লে জিজ্ঞেস করেন, এভাবে বিনা পয়সায় দিচ্ছেন? আর সেই মুহূর্তে বাড়ির খোলা জানালার মতো মনে পড়ে যায় দেশের কথা। কল্যাণ বলেন যে বিদেশে বসেও দেশের মানুষের কথা ভাবেন তিনি। নিজের দেশ, নিজের শহরের প্রতি টান থেকেই তিনি এসব করেন। মনে হয় যা করছেন অন্তত কারো কোনো কাজে তো লাগছে। মানবিকতার পাশাপাশি কল্যাণের রয়েছে শিল্প চর্চার প্রতি গভীর আগ্রহ। অবসর পেলেই শর্ট ফিল্ম বানান, লিখে ফেলেন গল্প বা বই। দেশের বিভিন্ন চলচ্চিত্র উৎসবে তার নির্মিত শর্ট ফিল্ম বেছে নেওয়া হয়েছে, কিছু পেয়েছে পুরস্কারও। কদিনের ছুটিতে বর্তমানে শিলিগুড়িতেই রয়েছেন তিনি। শহরে পা রাখার পরেই বলেন যে যেখানেই তিনি থাকেন না কেন শিকড়টা তার এখানেই। নিউ ইয়র্কে থেকেও তিনি শিলিগুড়িকেই বাঁচিয়ে রাখেন তার কাজে এবং তার প্রতিদিনের ভাবনায়। বিদেশের আকাশে উড়ে চলা বিমানেই আজ তার কর্মক্ষেত্র, কিন্তু অন্তর জুড়ে এখনো ধুকধুক করে নিজের শহরের ছোঁয়া। আর সেই কারণে নিউ ইয়র্কের মানুষও আজ চিনে গেছে শিলিগুড়ির কল্যাণ দেবনাথকে। মানবতার উদ্যোগ, সংস্কৃতির আবেগে আর মানুষের পাশে দাঁড়ানোর অদম্য ইচ্ছায়।
নিউ ইয়র্কে আমি 18 বছর থেকে আছি। আমি নিউ ইয়র্ক জন কেনেডি এয়ারপোর্টে কাজ করি। তারপরে অফ টাইমে আমি দোভাষী কাজ করি, যেমন বাংলা, hindi, নেপালি, উর্দু। বা কখনো কখনো ইউনিসেফের হয়ে বিভিন্ন কান্ট্রিতে যাই, যেমন London, France, Switzerland, Netherland, Sweden, মানে বিভিন্ন কান্ট্রিতে যাই আমি কাজ করতে যাই। বিনা পয়সার বাজার বলতে আমি যেরকম জলটা আমি শুধু কিনি, আর বাকি সব জিনিসপত্র আমি জোগাড় করি।
জোগাড় করে সামনে বাড়ির সামনে রাখি, বিনা পয়সা বাজার করি, যার যার দরকার সে সেটা নিয়ে যায়। যেমন বই আমার ওখানে 500টা বই সাধারণ থাকে, সব দামি দামি বই থাকে, $10 থেকে $30 $40 একটা বইয়ের দাম। তো একটা জিনিস ভালো লাগে যে ওখানটায় বই যতই রাখি না কেন, যার দরকার সেই বইটা নিয়ে যায়। হয়তো এক এক দিন হয়তো আমার 15টা 20টা বই যায়, 500 বই থাকে কিন্তু হয়তো গোটা বিশ্বের বই যায়, কিন্তু 15টা বই যায়। জল বোতল আমি ধর 50 জল বোতল যদি রাখি হয়তো 20টা জল বোতল যায়। কিন্তু যখন যার যার কাপড় চোপড় থাকে, যার যা পছন্দ হয় সেটা নিয়ে চলে যায়। যখন যে পাই জোগাড় করি, যেমন ওয়াকার, ক্র্যাচ, যা কিছু পাই সব জোগাড় করি আমি। আমিও বিনা পয়সায় জোগাড় করি বেশিরভাগ জিনিস। আমি শুধু জলের বোতল শুধু কিনি। আর লকডাউনের সময় আমি শুধু কিনেছিলাম 2000 piece hand sanitizer, hand wipe, mask, face shield, এগুলো আমি কিনেছিলাম লকডাউনের সময়।
তো হঠাৎ
যেহেতু আমি ভারতবর্ষের ছেলে, আমি মাটির মানুষ, তো আমি যদি আগাগোড়াই ভালোবাসতাম এটা জিনিস, ওখানে গিয়ে শুরু করলাম, একটা আস্তে আস্তে শুরু করলাম যে আস্তে অনেক কিছু আস্তে অনেকে ইলেকট্রনিক্স মিডিয়া আসার ফলে অনেকে অনেক কিছু আস্তে আস্তে ভুলে যাচ্ছে। তো আমি সেটাকে জাগিয়ে রাখতে চাই।